হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় বুকে ব্যথা কেন হয় এবং এর জন্য কি করবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় বুকের ব্যথা অনুভব করা অস্বাভাবিক কিছু নয় এবং গর্ভাবস্থার শুরুর দিকে বুকের ব্যথা শরীরে সংঘটিত দ্রুত পরিবর্তনগুলোর প্রতিচ্ছবি হয়। শারীরিক পরিবর্তনের পাশাপাশি আপনার জীবনযাত্রার পরিবর্তনগুলো স্ট্রেসের মাত্রা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। এর ফলে মানসিক ও শারীরিক স্ট্রেস তৈরি হয়। গর্ভাবস্থার প্রথম দিকে বুকে ব্যথার একটি প্রাথমিক কারণ হলো বদহজম। গর্ভাবস্থা প্রাক গর্ভাবস্থাকালীন সময় নিয়মিত ডায়েট একইভাবে কাজ করতে পারে না এবং গ্যাস তৈরি করে বুকের ব্যথার কারণ হতে পারে। দেহের কাঠামোর পরিবর্তনের সাথে সম্পর্কিত অন্যান্য কয়েকটি কারণ হতে পারে। জরায়ু বেড়ে যাওয়া, স্তন প্রসারিত হওয়া এবং পাঁজরের খাঁচা প্রশস্ত হওয়া, যা বুকের উপর আরও চাপ ফেলে, যার ফলে ভারী ভাব অনুভূত হয় এবং অবশেষে ব্যথা হয়। গর্ভবতী থাকার সময় বুকের ব্যথা অনুভব করা স্বাভাবিক। গর্ভধারণকালে অনেক নারী বুকে ব্যথা অনুভব করেন, কারো কারো স্তনে ব্যথা হয়। এতে অনেকেই ঘাবড়ে যান এই ভেবে যে স্তন ক্যান্সার হয়েছে। এছাড়া স্তনে আঘাতের কারণেও এমনটি হতে পারে। আবার গর্ভকালে অন্তঃসত্ত্বাদের স্তনের আকার পরিবর্তন একটা স্বাভাবিক ঘটনা। সাধারণত গর্ভাবস্থা 3 মাস চলাকালীন স্তনে ব্যথা হওয়া শুরু হয়, তখন স্তনের আকার বৃদ্ধি পায় এবং অনেক সময় স্তনের উপর দিয়ে নীল শিরা দেখা যায়। এর কারণ তখন দেহে অনেক বেশি পরিমাণে রক্ত প্রবাহ হতে থাকে ও হরমোনের পরিবর্তন ঘটে। এছাড়া বুকে জ্বালা অনুভবের প্রধান কারণ হলো প্রজেস্টেরন হরমোন। হরমোনটি ইসোফেগাল স্ফিংটারকে শীতল করে, যার ফলে পেটের অ্যাসিডগুলি উপরে উঠে যায়, ফলে প্রচণ্ড বুকে জ্বালা ও বুকের ব্যথা হয়। এছাড়া শিশুর ক্রমবর্ধমান আকারের কারণে বুকের অঞ্চলের পেশি এবং লিগামেন্টগুলির উপর চাপ বাড়ার কারণে বুকের ব্যথা অনুভব করা স্বাভাবিক। তাছাড়া মানসিক চাপ ও স্ট্রেস, মাংসপেশির উত্তেজনা সৃষ্টির পাশাপাশি স্ট্রেস বুকের ব্যথাও সৃষ্টি করতে পারে। এছাড়া স্তনের আকারের পরিবর্তন বুকের প্রাচীরের পেশি এবং জয়েন্টগুলিতে চাপ দেয়, যা ব্যথার দিকে পরিচালিত করে। এটি শ্বাসকষ্ট ঘটাতে পারে। গর্ভাবস্থার আগে যদি আপনার হাঁপানি থেকে থাকে তবে এর থেকে শ্বাসকষ্ট এবং বুকে ব্যথা হতে পারে। আপনি যদি গর্ভাবস্থায় বুকের বাম দিকে ব্যথা অনুভব করেন বা তীব্র অস্বস্তি বোধ করেন তবে এটি হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। অন্যান্য লক্ষণগুলোর মধ্যে রয়েছে অঙ্গ অবশ হয়ে যাওয়া, ত্বকে শীতল ঘাম এবং মাথা হালকা বোধ হওয়া। যদি আপনি এই লক্ষণগুলোর মুখোমুখি হন তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। এবার জানুন এর জন্য কি করবেন। প্রতিদিন এক গ্লাস গরম দুধের সাথে 1 চামচ মধু খেতে হবে। আদা চা পান করুন, নিয়মিত ডাবের জল পান করুন, কারণ এটি প্রাকৃতিক অ্যাসিড প্রশমনকারী হিসেবে কাজ করবে। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন যাতে চর্বি কম ও পুষ্টি বেশি থাকে। দেহের ওজন নিয়ন্ত্রণে রাখুন, তাহলে আপনার দেহে হরমোনের পরিবর্তনের সমস্যা দূর হবে। তাছাড়া ভিটামিন B6, vitamin B1 এবং ভিটামিন ই এইসব উপাদান দেহের জন্য দরকার। এই উপাদান সমৃদ্ধ খাদ্য গ্রহণ করা উচিত। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।